নবরাত্রি উপলক্ষে পুলিশ এবং প্রশাসনকে সতর্ক করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি এসটিএফ কে আরো সক্রিয় হওয়ার নির্দেশ দিলেন এবং রেল পুলিশ ও নয়ডায় বাড়তি সতর্ক থাকার পরামর্শ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, উৎসবের মরশুম শুরু হতে আজও তোমার হচ্ছে উত্তরপ্রদেশে কিন্তু একটা সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে। যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওই ধর্মীয় গুরুকে উত্তরপ্রদেশ পুলিশ তোমার হচ্ছে অ্যারেস্ট করেছে। তবে যোগী আদিত্যনাথ গতকাল তোমার অ্যাডমিনিস্ট্রেশন একটি বৈঠক করেছিলেন, সেই বৈঠকের পরই আজকে তিনি যোগী আদিত্যনাথ বার্তা দিয়েছেন যে উৎসবের মরশুম অর্থাৎ নবরাত্রি এবং দীপাবলি পর্যন্ত উত্তরপ্রদেশ পুলিশ এবং উত্তরপ্রদেশ এসটিএফ কে কিন্তু সতর্ক থাকতে হবে। প্রত্যেকটি স্থানীয় থানাকে কিন্তু মানে অ্যাক্টিভ থাকতে হবে। সেই সঙ্গে উত্তরপ্রদেশ পুলিশ অর্থাৎ লখনৌ এসটিএফ কে কিন্তু আরো বেশি করে সতর্ক থাকতে হবে। নবরাত্রি উপলক্ষে কোথাও যাতে কোনো সাম্প্রদায়িক হিংসা না হয় এবং নবরাত্রি রাবণ বধের সময় যেই এলাকাগুলিতে সব থেকে বেশি ভিড় জমে সেই এলাকাগুলিতে পারমিশন নেওয়া আছে কিনা, সেখানে বিদ্যুৎ সংযোগ ঠিক রয়েছে কিনা, তা তোমার হচ্ছে কোনো হাই ন্যাশনাল হাইওয়ে বা তোমার হচ্ছে রেল রেল লাইনের পাশে এইরকম অনুষ্ঠান হচ্ছে কিনা, সমস্তই কিন্তু সমস্তই কিন্তু জেলা পুলিশকে খতিয়ে দেখতে হবে। প্রয়োজনে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা যদি ঘটার আশঙ্কা থাকে সেই সমস্ত রাবণ বধ কর্মসূচিকে সরিয়ে দেওয়ার নির্দেশও কিন্তু প্রত্যেকটি পুলিশ সুপারকে দিয়েছে উত্তরপ্রদেশ পুলিশের ডিজিপি। এবং পাশাপাশি এসটিএফ কে সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ যে সমস্ত এলাকায় অতীতে সাম্প্রদায়িক হিংসা ঘটেছিল বা যেখান থেকে যেখান থেকে অন্যান্য যে ভারতের নিষিদ্ধ যে জঙ্গি সংগঠনগুলি ধরা পড়েছে যে সমস্ত এলাকায় যেখানে তাদের মডিউল রয়েছে সেখানে কিন্তু বাড়তি সতর্ক থাকতে হবে তোমার এসটিএফ কে। পাশাপাশি উত্তরপ্রদেশ পুলিশ উত্তরপ্রদেশ পুলিশের যিনি তোমার হচ্ছে আরপিএফ আরপিএফ এবং জিআরপি আছে, এই দুই শাখাকেই কিন্তু অ্যালার্ট করতে বলা হয়েছে। বিশেষ করে লখনৌ থেকে আরম্ভ করে প্রয়াগরাজ থেকে আরম্ভ করে অযোধ্যা থেকে আরম্ভ করে এই সমস্ত রেল স্টেশনগুলিতে তাদেরকে বাড়তি নজরদারি করতে বলা হয়েছে, যাতে এসকেলেটারের উপর একসঙ্গে বেশি মানুষ দাঁড়াতে না পারে সেই বিষয়েও কিন্তু জিআরপি কে তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে হবে। এবং যদি কোথাও কোনো রকম কোনো অশান্তি ঘটনা ঘটে এবং সেই ক্ষেত্রে যদি পুলিশের বিন্দুমাত্র গাফিলতি থাকে, যদি প্রমাণ হয়, তাহলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন কাউকে বেয়াদ করা হবে না, বরং আগামী দীপাবলির অনুষ্ঠান মেটা পর্যন্ত উত্তরপ্রদেশ পুলিশের সমস্ত বিভাগকে কিন্তু ডবল সক্রিয় থাকার নির্দেশ তিনি আজকে থেকেই দিয়েছেন।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন নবরাত্রি উদযাপনের সময় যাতে কোনো রকমের কোনো অশান্তি না হয় এবং সাম্প্রদায়িক হিংসা যাতে এড়ানো যায় সেই কারণে তিনি পুলিশ প্রশাসনকে সতর্ক করলেন, পাশাপাশি এসটিএফ কে আরো সক্রিয় হওয়ার নির্দেশ দিলেন। রেল পুলিশ এবং নয়ডায় বাড়তি সতর্ক থাকার পরামর্শ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।